নমস্কার, আমাদের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক গভীর বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন বাইবেলের মতো হিন্দু ধর্মেও নাকি নারী পুরুষের পাঁজরের হাড় থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু সত্য কি তাই? সনাতন ধর্ম নারী সৃষ্টি নিয়ে কি বলে? আমাদের আমার শাস্ত্রীয় গ্রন্থগুলো নারী সৃষ্টিকে কোনো সাধারণ ঘটনা হিসেবে বর্ণনা করেনি, বরং এটি এক গভীর দার্শনিক তত্ত্বের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে।
আসলে
এই ভিডিওতে আমরা হিন্দু ধর্মগ্রন্থের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব নারী সৃষ্টির আসল রহস্য কি। যদি আপনারা এমন আরও তথ্য জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই মহাবিশ্বের সৃষ্টি কিভাবে হয়েছে তা বোঝার জন্য প্রথমে দুটি মৌলিক ধারণা বুঝতে হবে, পুরুষ এবং প্রকৃতি। সনাতন ধর্ম অনুসারে সৃষ্টির মূল ভিত্তি হলো এই দুটি। পুরুষ, ইনি হলো পরম ব্রহ্ম, যিনি চৈতন্য বা জ্ঞান। পুরুষ হলেন নিষ্ক্রিয়, স্থির এবং সবকিছু শুধু দেখেন, অনেকটা একজন দর্শকের মতো। প্রকৃতি, ইনি হলেন আদি শক্তি, ইনি হলেন সেই সক্রিয় শক্তি যা থেকে এই পুরো ব্রহ্ম বস্তু জগৎ তৈরি হয়েছে। সব সৃষ্টি, সব গতি, সব পরিবর্তন প্রকৃতির মাধ্যমেই হয়। সহজ ভাষায় বললে পুরুষ হলো কম্পিউটার প্রোগ্রাম, যিনি প্রোগ্রামটি তৈরি করেছেন, আর প্রকৃতি হলো সেই প্রোগ্রাম যা কম্পিউটারকে সচল রাখে এবং কাজ করে। নারীকে কোনো বিচ্ছিন্ন সৃষ্টি হিসাবে দেখা হয় না, বরং নারী হলেন এই প্রকৃতির একটি অংশ। তিনি কোনো পুরুষ থেকে জন্ম নেননি, বরং তিনি প্রকৃতিরই প্রকাশ, যার মধ্যে সৃষ্টির, লালন পালনের এবং বিনাশের শক্তি নিহিত আছে। তার এবার আমরা আসি মনুস্মৃতির কথায়। মনুস্মৃতিতে বলা আছে, সৃষ্টির শুরুতে পরমাত্মা নিজেকে দুটি ভাগে বিভক্ত করেন, এক পুরুষ এবং অন্য ভাগ নারী। এই নারী অংশ থেকেই মানবজাতির বংশবৃদ্ধি শুরু হয়। অনেকেই এই ভুল বোঝেন।
এই অংশটি
এখানে বিভক্ত করা বলতে বোঝানো হয়েছে এই পরম সত্তা নিজেকে দুটি ভিন্ন রূপে প্রকাশ করেছেন। অনেকটা যেমন একটি নদীর দুটি ধারা হয়ে যায়, কিন্তু তাদের উৎস কিন্তু একই। সুতরাং নারী ও পুরুষ উভয়েই একই পরম সত্তার অংশ বিশেষ।
একজন আরেকজন থেকে আলাদা নয়, বরং একজন আরেকজনের পরিপূরক। এই ধারণাটি বাইবেলের মতো নারী পুরুষের পাঁজরের হাড় থেকে সৃষ্টি হওয়ার ধারণার সম্পূর্ণ বিপরীত। সনাতন ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শাক্ত ধর্ম। এই ধর্মমতে নারী কোনো সাধারণ সৃষ্টি নয়, বরং তিনি স্বয়ং আদিশক্তি মহাদেবী। শাক্ত মতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই মহাদেবীর অংশ। তিনি হলেন সবকিছুর মূল কারণ, তিনি সৃষ্টির কারণ, তিনি রক্ষা করেন এবং তিনি বিনাশ করেন। দেবী দুর্গা হলেন শক্তির প্রতীক, দেবী লক্ষ্মী হলেন ধনসম্পদ সমৃদ্ধির প্রতীক এবং দেবী সরস্বতী হলেন জ্ঞান ও বিদ্যার প্রতীক। এই সব নারীর ভিন্ন রূপ। এই তত্ত্ব অনুসারে নারী কোনোভাবেই পুরুষের থেকে ভিন্ন নয়, বরং তিনি মূল কারণ যা থেকে সবকিছু উৎপন্ন হয়েছে। যখন আমরা দুর্গাপূজা বা কালী পূজা করি, তখন আমরা আসলে নারীর সেই মহাজাগতিক শক্তিকেই পূজা করি। শ্রীমদ্ ভগবতেও এই একই তত্ত্বের গভীর ব্যাখ্যা রয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, আমার প্রকৃতি দুই প্রকার, অপরা এবং পরা। অপরা প্রকৃতি এটি হলো জড় শক্তি, পৃথিবী, জল, আগুন, বাতাস, আকাশ, মন, বুদ্ধি। পরা প্রকৃতি এটি হলো জীবাত্মা। নারী হলেন এই উভয় প্রকৃতির এক সুন্দর মিশ্রণ। তার মধ্যে জড়জগতের এই গুণাবলী যেমন আছে, তেমনি তিনি জীবাত্মার অংশ। এই কারণেই তিনি সৃজনশীল এবং গতিশীল। প্রকৃতির তিনটি গুণ আছে, সত্য জ্ঞান, রজগতি এবং তম স্থিরতা। নারীর মধ্যেই এই তিনটি গুণ বিশেষভাবে প্রকাশ পায়, যা তাকে সৃজনশীল করে তোলে। একজন মা যখন সন্তান জন্ম দেন, তিনি এই প্রকৃতির সৃজনশীল শক্তিকে প্রকাশ করেন। আমাদের সমাজে নারীর স্থান শুধু স্ত্রী বা মাতা হিসাবে নয়। হিন্দু ধর্মে নারী তত্ত্বের একাধিক রূপকে সম্মান জানানো হয়। দেবী রূপ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এই রূপগুলি নারীর ভেতরের মহাজাগতিক শক্তির প্রতীক। গৃহস্থ রূপ, স্ত্রী, মাতা, কন্যা এই রূপগুলি নারীর সৃজনশীলতা, ধৈর্য এবং ভালোবাসার প্রতীক। এই সমস্ত শাস্ত্রীয় বর্ণনাগুলো থেকে আমরা একটি জিনিস পরিষ্কারভাবে বুঝতে পারি যে সনাতন ধর্ম নারী সৃষ্টিকে কোনো সহজ শারীরিক ঘটনা হিসেবে দেখে না, বরং এক গভীর দার্শনিক তত্ত্ব হিসেবে দেখে। নারী হলেন প্রকৃতি, যিনি শক্তি ও মহাজাগতিক নাটকের দুই প্রধান চরিত্র। আমাদের মিলন ও ভারসাম্যের এই সমগ্র সৃষ্টি বিদ্যমান। তাহলে এখন আমরা বলতে পারি, হিন্দু পুরাণ অনুযায়ী নারী কোনো বিচ্ছিন্ন সৃষ্টি নয়, তিনি আদি শক্তি, তিনি প্রকৃতি, তিনি সৃষ্টির উৎস। তিনি কোনো পুরুষ পাঁজরের হাড় থেকে সৃষ্টি হননি, বরং তিনি ও পুরুষ দুজনেই এক পরমাত্মার সত্তার অংশ। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভুল ধারণা দূর করতে সাহায্য করবে। সনাতন ধর্ম নারীর প্রতি যে গভীর সম্মান ও শ্রদ্ধা দেখায় তা আমাদের বোঝা উচিত। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টস করে আমাদের সাথে থাকুন। আপনারা আরও কী কী বিষয়ে ভিডিও দেখতে চান সেটিও কমেন্টসে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, হরে কৃষ্ণ।